মা হলেই নারীদেরকে বলা হয় যে তা মা হয়ে গেছে, সেখানে হয়তো বা নায়িকার জায়গা।
সময়ের দাপুটে অভিনেতা শাকিব খানের সঙ্গে ঢালিউডের কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাসের কেমিস্ট্রির খবর কারোরই অজানা নয়। শাকিব খানের সঙ্গে একের পর এক হিট ছবি উপহার, তারপর গোপনে বিয়ে, এরপর সেটা নিয়ে তুমুল সমালোচনা এবং ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে মিডিয়ার সামনে কথোপকথন, এরপর বিবাহ বিচ্ছেদ, সব কিছু নিয়ে সবসময় মোটামুটি মিডিয়াতে সবার সামনেই থাকে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এর মধ্যেও গুঞ্জন রয়েছে হয়তোবা অপু বিশ্বাস আবারও এক হতে পারে শাকিব খানের সঙ্গে। সে আশায় দিন গুনছে যেমন অপু বিশ্বাস, হয়তোবা শাকিব খানও ঠিক তেমনই বসে আছে কখন বা অপু বিশ্বাস আবার তার কাছে ফিরে আসবে এই ভাবনায়। তবে এরই মধ্যে তাদের কিছু কার্যকলাপ যা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে ভাইরাল হয়েছে, যার ভিতর অন্যতম হচ্ছে শাকিব খান ব্যবসায় নাম লিখিয়েছে, নাম লিখিয়েছে অপু বিশ্বাসও। এমনকি শাকিব খানের প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হিসাবে নিয়োগ পেয়েছে অপু বিশ্বাস। তাহলে কি আবারও এক হতে যাচ্ছে এই দুই তারকা? আবারও কি তাদের সংসার জোড়া লাগতে যাচ্ছে? সম্প্রতি ভেজাল পণ্যের স্বাস্থ্যগত ও অর্থনৈতিক ক্ষতি থেকে ভোক্তাদের মুক্তি দিতে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবার যোগ দিলেন রিমার্ক ও হারল্যানের সাথে। ফলে এরই মধ্য দিয়ে অভিনয়ের পর ব্যবসায়ের জগতেও পা রাখলেন এই তারকা। গত শনিবার ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে ঘটা আয়োজনে নতুন প্রতিষ্ঠানের সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দিলেন শাকিব খান। রিমার্কের পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান সোনিয়া আক্তার এবং ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল আম্বিয়া। এবার জানা গেল প্রতিষ্ঠানটির শুভেচ্ছা দূত হিসাবে কাজ করছেন তার সাবেক স্ত্রী ও অভিনেত্রী অপু বিশ্বাস। শাকিব যেদিন প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত হন সেদিনের অনুষ্ঠানেও হাজির ছিলেন অপু। অভিনেত্রী অপু বলেন, শাকিব খান যে প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্ব নিয়েছেন সেই প্রতিষ্ঠানে চোখ বন্ধ করেই কাজ করা যায়, কারণ শাকিব অনেক বিচক্ষণ, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন। রিমার্ক বিশেষত একটি প্রসাধনী কোম্পানি, সারা বিশ্বে তাদের পণ্য পাওয়া যাবে। এমন একটি কোম্পানির শুভেচ্ছাদূত হতে পেরে ভালো লাগছে। জানা গেছে, রিমার্ক HB নামের একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক হয়েছেন শাকিব খান, যেখানে বিশ্বমানের skin care, cosmetics, toiletries, home care, perfume সহ নানা পণ্য পাওয়া যাবে। শাকিব জানালেন, অনেকদিন আগেই তিনি এই ব্যবসায়ের সঙ্গে জড়িয়েছেন। শাকিবের ভাষ্য, আজ আমার জন্য সম্পূর্ণ আলাদা একটি দিন। এত বছর আমাকে যে রূপে যে পরিচয়ে দেখেছেন, স্টার সুপারস্টার নামগুলো তো আপনারাই দিয়েছেন। আজ থেকে আমার আরও একটি পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসাবে। অবশ্য আজ না, ব্যাপারটি ঘটেছে অনেক দিন আগেই। আজ আনুষ্ঠানিকভাবে সবাইকে জানানো হলো।